একদিন আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের একদল সঙ্গী তাকে বলল, হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম জনগণকে অনেক মুজিজা দেখিয়েছেন, আপনিও যদি সে ধরনের কিছু দেখাতেন তাহলে আমাদের হৃদয় সুনিশ্চিত হতো। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমরা এ জাতীয় নিদর্শন দেখা সহ্য করতে পারবে না। কিন্তু তারা বারবার একই অনুরোধ করতে থাকায় তিনি এক শুষ্ক উপত্যকায় একটি কবরস্থানের দিকে তাদেরকে নিয়ে যান। সেখানে তিনি দোয়া পড়ে ধীর কণ্ঠে বললেন, তোমার পর্দা সরিয়ে ফেলো। ফলে হঠাৎ কিছু বাগান ও নহর বা খাল দেখা গেল একদিকে এবং অন্যদিকে জাহান্নামের আগুন দেখা যাচ্ছিল। একদল বলে উঠল, জাদু, জাদু। কিন্তু অন্য একদল এই মুজিজাকে বিশ্বাস করে বলল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে বেহেশতের বাগান অথবা জাহান্নামের গর্ত। একবার জনগণ বৃষ্টির অভাবে আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে গিয়ে নালিশ করায় তিনি দোয়া করলেন। সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ শুরু হয়। এত বৃষ্টি হল যে এবার জনগণ বলতে লাগল, খুব বেশি বৃষ্টি হচ্ছে। ফলে তিনি আবারও দোয়া করায় বৃষ্টি কমে যায়। সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের পর ফেরার পথে এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, সূর্য যখন উদিত হবে তখন তুমি সূর্যের সাথে কথা বলবে। এই কথা বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ফজলকে বললেন, ফজল, দেখব আলী কীভাবে সূর্যের সঙ্গে কথা বলে। যথারীতি সূর্য ওঠার পর তারা সকলে অপেক্ষা করলেন। তারা দেখলেন সূর্য ওঠার পর আলী রাদিয়াল্লাহু তাআলাহু সূর্যকে লক্ষ্য করে বললেন, সালাম তোমায় হে সূর্য, তুমি আল্লাহর সৎ দাস ও আল্লাহর নির্দেশ পালনে অবিচল। সূর্য জবাবে বলল, ওয়ালাইকুম আসসালাম হে আল্লাহর রাসূলের ভাই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকলে অবাক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আসমা বিনতে ওমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একদা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কোনো এক রাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলে আমি ভীত হয়ে পড়ি। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে বিশ্বের নারীকুলের নেত্রী, ভয় পেয়েছিলেন? আপনি কিভাবে ভয় পেয়েছিলেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, আমি শুনলাম যে জমিন বা মাটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে কথা বলছে এবং আলীও জমিনের সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলাহু একদল সঙ্গী সহ কুফার মসজিদে উপস্থিত ছিলেন। এমন সময় এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বলে, আমার বাবা মা আপনার জন্য উৎসর্গ হোক। আমি বিস্মিত যে এই দুনিয়া এই গ্রুপের হাতে রয়েছে এবং আপনি এই দুনিয়া থেকে কিছুই পাচ্ছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলাহু তখন বললেন, তুমি কি মনে করো আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়েতরা যদি দুনিয়াতে চাইতাম তাহলে কি আমাদের দেয়া হতো না? এরপর তিনি এক মুঠো পাথরের কণা হাতে নিলেন, নিয়ে সেগুলোকে মূল্যবান পাথরে পরিণত করে প্রশ্ন করেন, এসব কি? লোকটি বলল, সবচেয়ে মূল্যবান পাথর। তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমরা দুনিয়াতে চাইলেই তা দেয়া হয়, কিন্তু আমরা তা চাই না। এ কথা বলে তিনি সেগুলো দূরে ফেলে দেন এবং সেগুলো আবার সাধারণ পাথরের কণায় পরিণত হয়। সুবহানাল্লাহ। একবার বেশ কিছু সময় ধরে ভূমিকম্প হতে থাকলেও পাহাড়গুলো কাঁপতে থাকল। লোকজন ভীত সন্ত্রস্ত হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের শরণাপন্ন হল। আলী রাদিয়াল্লাহু তাআলাহু সে সময় খলিফা ছিলেন না। তিনি ভূমিকে লক্ষ্য করে বলেন, তোমার কি হল? শান্ত হও। ফলে ভূমিকম্প বন্ধ হয়ে যায়। এরপর বিস্মিত লোকজনকে লক্ষ্য করে তিনি বলেন, আমি হচ্ছি সেই ব্যক্তি যার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যখন সে তার বোঝা বের করে দেবে এবং মানুষ বলবে, এর কি হল? আমি হচ্ছে সেই ব্যক্তি যে কিয়ামতের দিন জমিনকে বলবো, তোমার কি হল? এরপর কোরআনে এসেছে, সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে, ফলে আমার জন্য খবরগুলো বর্ণনা করবে জমিন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের পরিবারে ৫ জন সদস্য ছিলেন। তিনি নিজে সহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলাহু, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এবং হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলাহু। একবার তারা ৩ দিন অনাহারে ছিলেন, কিছুই আহার জোটেনি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি চাদর ছিল, তিনি তা বিক্রির জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু তা ৬ দিরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির এসে তার কাছে সওয়াল করেন, আল্লাহ ওয়াস্তে আমাকে দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সে ৬ দিরহাম ফকিরদের মাঝে সদকা দিয়ে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম মানবরূপে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সাথে পথে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আবুল হাসান, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো। আলী রাদিয়াল্লাহু তাআলাহু উটটি নিয়ে বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। তিনি বললেন, আপনি ইহা বাকিতে নিন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, কততে আপনি এটা বিক্রি করবেন? তখন তিনি বললেন, ১০০ দিরহাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ১০০ দিরহামের বিনিময়ে তা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হজরত মিকাইল আলাইহিসসালাম তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এই উটটি কি বিক্রি করবেন? তিনি বললেন, হ্যাঁ। মিকাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনি কত মূল্যে তা বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার সাথে দর কষাকষি করে ১৬০ দিরহামে তার উটটি বিক্রি করলেন। বেদুইন তাকে ১৬০ দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু তাআলাহু টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হল। তিনি মানুষরূপে ছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই উটটি বিক্রি করেছেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাঁর কথা মতো ১০০ দিরহাম দিয়ে দিলেন এবং ১০০ দিরহাম দেওয়ার পরও তার হাতে ছিল ৬০ দিরহাম। এ নিয়ে ফাতিমার গৃহে ফিরলেন এবং তার সম্মুখে দিরহামগুলো রেখে দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা জিজ্ঞাসা করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আল্লাহর সাথে ৬ দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমায় ৬০ দিরহাম দান করেছেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গেলেন এবং ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, বিক্রেতা ছিল জিব্রাইল আলাইহিসসালাম আর ক্রেতা ছিল মিকাইল আলাইহিসসালাম। অতঃপর তিনি বললেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন ৩ রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। ১. তোমার স্ত্রী জান্নাতি রমণীদের সর্দার। ২. তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবক কুলের নেতা। আর ৩. তোমার শ্বশুর নবীকুলের সর্দার। সুতরাং আল্লাহর এ দানের জন্য তাঁর কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং সেসব নিয়ামতের ব্যাপারে তাঁর প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন। আল্লাহ সর্বজ্ঞ। একবার আলী রাদিয়াল্লাহু তাআলাহু জৈনক ইহুদিকে কোনো এক যুদ্ধক্ষেত্রে ধরাশায়ী করে ফেলেন এবং হত্যা করার সংকল্প করে লোকটির বুকের উপর চড়ে বসেন, তার গলায় তরবারি চালাবেন। ঠিক সেই মুহূর্তে লোকটি নিচ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের গালে থুথু নিক্ষেপ করে। এতে স্বভাবত তার আক্রোশ আরও বেড়ে যায়। তৎক্ষণাৎ লোকটিকে হত্যা করে ফেলার কথা, কিন্তু তিনি তা না করে তার বুকের উপর থেকে সরে দাঁড়ান এবং তাকে ছেড়ে দেন। এই দেখে ইহুদি লোকটি ভাবল, আমার এই আচরণের পর আমাকে কোনো ক্রমেই জ্যান্ত ছাড়ার কথা নয়, তিনি করলেন তার উল্টো। তাই অবাক বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, কাফির মনে করেই তো আপনি আমাকে হত্যা করতে চেয়েছিলেন, তাহলে থুতু নিক্ষেপের পর আপনি আমাকে ছেড়ে দিলেন কেন? এই আচরণে আমার কুফর দূর হয়নি, পূর্বের স্বভাবও পরিবর্তন হয়নি, বরং এতে তো আমার ধৃষ্টতা আরও বেড়ে গেছে। উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তুমি ঠিকই ধরেছ, তোমার এই আচরণের পর তোমাকে মুক্তি দেওয়া রীতিমতো বিস্ময়কর ব্যাপার। কিন্তু কথা হলো, প্রথম যখন তোমার উপর আক্রমণ করেছিলাম তখন আল্লাহর সন্তুষ্টি ছাড়া আমার আর কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু যখন তুমি আমার গায়ে থুতু নিক্ষেপ করলে তখন আমার মনে রাগ ও প্রতিশোধ স্পৃহা সৃষ্টি হয়। আমি দেখলাম তোমাকে হত্যা করা এখন আর শুধু আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য হতো না, বরং তা আমার প্রতিশোধ গ্রহণের জন্য হতো। আমি আমার জন্য হত্যা করতে চাইনি বলেই উত্তোলিত তরবারি ফিরিয়ে নিয়েছি। ব্যক্তিস্বার্থ এসে আমাকে জিহাদের পুণ্য থেকে বঞ্চিত করুক তা আমি চাই না। তখন শত্রু বলল, আমি দূর থেকে এতদিন আপনাদের উদারতা, মহানুভবতা ও সত্যনিষ্ঠতার কথা শুনেছি, আজ তা নিজের চোখে প্রত্যক্ষ করার সৌভাগ্য অর্জন করলাম। শত্রুটি ভূমিশয্যা থেকে উঠে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে তওবা করে ইসলাম কবুল করল। সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলাহের খুব প্রিয় একটি বর্ম হারিয়ে যায়। তখন তিনি খলিফা। হঠাৎ একদিন তিনি তাঁর বর্মটি কুফার বাজারে এক অমুসলিমকে বিক্রি করতে দেখেন। তিনি লোকটিকে তাঁর বর্মটি ফিরিয়ে দিতে বললেন, কিন্তু লোকটি বর্ম ফিরিয়ে দিতে রাজি হল না। বর্মটি জোর করে নিয়ে নিতে পারলেও আলী রাদিয়াল্লাহু তাআলাহু তা করলেন না। আইন অনুযায়ী লোকটির বিরুদ্ধে কাজীর আদালতে মামলা করেন। কাজীও কঠোর ন্যায় বিচারক। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলাহের দাবির সমর্থনে প্রমাণ চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু কোনো প্রমাণ দিতে পারলেন না। ফলে কাজী অমুসলিম লোকটির পক্ষে মামলার রায় দিলেন। মুসলিম জাহানের শাসকের এমন ন্যায়পরায়ণতা! সে বলল, আপনাদের বিচার দেখে আমি অবাক হয়েছি। যে ধর্মে ইনসাফ প্রতিষ্ঠার স্বার্থে একজন শাসকের বিরুদ্ধে রায় দেয়া হয় এবং একজন বিধর্মীর পক্ষে রায় দেয়া হয়, সেই ধর্মই সত্য ধর্ম। সে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি, বর্মটি আমিরুল মুমিনিনের। সিফফিন যুদ্ধে যাওয়ার সময় উটের পিঠ থেকে বর্মটি পড়ে গেলে আমি তা তুলে নিই। এই মামলার প্রভাব লোকটির উপর এতটাই পড়েছিল যে সে মুসলমান হয়ে যায়। লোকটি ইসলাম গ্রহণ করায় আলী রাদিয়াল্লাহু তাআলাহু খুব খুশি হয়ে বর্মটি তাকে উপহার হিসাবে দিয়ে দেন। সুবহানাল্লাহ।
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু খলিফা হওয়ার পর তার কাছে কিছু ইহুদি আসল। এসে বলল, হে ওমর, আপনি তো মুহাম্মদ বিন আবদুল্লাহ এবং আবু বকরের পর খলিফা হয়েছেন। আমরা আপনাকে এমন কিছু প্রশ্ন করতে চাই যার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব ইসলাম সত্য ধর্ম এবং মুহাম্মদ ইসলামের সত্য নবী। আর যদি আমাদের প্রশ্নের উত্তর আপনি না দিতে পারেন তাহলে ধরে নেব ইসলাম বাজে ধর্ম এবং মুহাম্মদ আপনাদের সত্য নবী নহে। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু তাদেরকে বললেন, বলুন আপনাদের প্রশ্ন কি? এরপর ইহুদিরা তাকে বেশ কয়েকটি প্রশ্ন করে। প্রথমে বলে, আকাশের তারা এবং দরজাসমূহ কি জিনিস, আমাদেরকে বুঝিয়ে বলুন। ২. আকাশসমূহের চাবি কি জিনিস? ৩. কবর তার সঙ্গীকে কোথায় নিয়ে যায়? ৪. তিনি কে যার সম্প্রদায়কে তিনি সতর্ক করেছিলেন এবং তার সম্প্রদায় মানুষও ছিল না, জিনও ছিল না? ৫. পাঁচটি এমন জিনিস বলুন যেগুলো জমিনে চলে অথচ সেগুলো মায়ের পেটে সৃষ্টি হয়নি। ৬. তিথির পাখি তার ডাকে কি বলে? ৭. মোরগ তার ডাকে কি বলে? ৮. গাধা তার ডাকে কি বলে? ৯. কুম্ভর পাখি তার ডাকে কি বলে? এবং ১০. ব্যাঙ তার ডাকে কি বলে? এমন প্রশ্ন শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু রীতিমতো চিন্তিত হয়ে গেলেন। এরকম প্রশ্নের উত্তর কি হতে পারে তিনি ভেবে পাচ্ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর এমন অবস্থা দেখে ইহুদিরা রীতিমতো লাফাচ্ছিল, তাকে নিয়ে ঠাট্টা মশকরা শুরু করে দিল। একটা পর্যায়ে তারা বলতে লাগল, তার মানে হচ্ছে ইসলাম বাজে ধর্ম এবং মুহাম্মদ কোনো নবী নহে। তাদের এ অবস্থা দেখে হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে ইহুদিগণ, থামো তোমরা, আমি এর উত্তর দেওয়ার ব্যবস্থা করছি। তৎক্ষণাৎ হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে খবর দিলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে সব কিছু খুলে বললেন এবং বললেন, আপনি ইসলামের সহায়তা করুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সব কিছু শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া একটা সবুজ চাদর গায়ে দিয়ে বেশ গৌরবের সাথে আসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে দেখা মাত্র হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু চমকিত হলেন এবং বেশ আনন্দিত হলেন। তিনি নিজের জায়গা ছেড়ে দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হে আবুল হাশেম, ইসলামের কঠিন পরীক্ষায় আপনাকে ডাকা হয়, এমন পরিস্থিতিতে আপনিই সঠিক জবাব দিতে পারবেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ইহুদিদের উদ্দেশ্য করে বললেন, বলুন কি প্রশ্ন করবেন, তার আগে জেনে রাখুন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিদ্যার ১০০০ দরজার শিক্ষা দিয়েছেন এবং প্রত্যেকটি দরজার ১০০০ শাখা প্রশাখা আছে। এবং আপনাদেরকে এও বলে দিচ্ছি, আপনাদের প্রত্যেকটি প্রশ্নের এমন উত্তর দিব যা আপনাদের তাওরাতে উল্লেখ আছে।
তারপর প্রশ্নের উত্তর শুনে আপনারা আপনাদের দিন নিয়ে আমাদের কাছে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এমন কথা শুনে তখন ইহুদিরা বলল, ঠিক আছে, আপনার সকল কথাই মানা হবে, আপনি এবার উত্তর দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে একটা একটা করে প্রশ্ন করুন। তাদের প্রথম প্রশ্ন ছিল, আকাশের দরজাসমূহ কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকাশের দরজাসমূহ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শিরক করা। যদি আল্লাহর কোনো বান্দা বা বান্দি তার সাথে শিরক করে, তাহলে তার আমল আকাশে চলে যায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, আকাশের চাবি কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকাশের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, অর্থাৎ আকাশের চাবি হচ্ছে এই সাক্ষ্য দেয়া। এরপর ইহুদিরা একে অপরের দিকে তাকালো এবং বলল, এই যুবক ঠিকই বলেছে। তৃতীয় প্রশ্ন ছিল, কবর তার সঙ্গীকে কোথায় নিয়ে যায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, কবর হল সেই মাছ যা হযরত ইউনুস আলাইহিসসালামকে গিলে খেয়ে নিয়েছিল এবং ৭ সমুদ্র ১৩ নদীতে নিয়ে গিয়েছিল। ৪ নম্বর প্রশ্ন ছিল, তিনি কে যার সম্প্রদায়কে তিনি সতর্ক করেছিলেন এবং সেই সম্প্রদায় মানুষও ছিল না, জিনও ছিল না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং সেই সম্প্রদায় ছিল পিপীলিকা। ৫ নম্বর প্রশ্নটি ছিল, এমন ৫টি জিনিসের নাম বলুন যেগুলো জমিনে চলে কিন্তু কোনো মানুষের পেটে সৃষ্টি হয়নি। এবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা হচ্ছেন হযরত আদম আলাইহিসসালাম, হাওয়া আলাইহিসসালাম, হাওয়া আলাইহিসসালামের উট, ইব্রাহিম আলাইহিসসালামের দুম্বা এবং হযরত মুসা আলাইহিসসালামের লাঠি। ৬ নম্বর প্রশ্ন ছিল, মোরগ তার ডাকে কি বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মোরগ তার ডাকে বলে, হে গাফেল নারী পুরুষগণ, তোমরা আল্লাহকে স্মরণ করো। ৭ নম্বর প্রশ্ন ছিল, ঘোড়া তার ডাকে কি বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুমিনরা যখন কাফিরদের সাথে যুদ্ধ করতে যায় তখন ঘোড়া তার ডাকে বলে, হে আল্লাহ, মুমিনদেরকে সাহায্য করো। ৮ নম্বর প্রশ্ন ছিল, গাধা তার ডাকে কি বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ, সীমা লঙ্ঘনকারী এবং পাপাচারীদের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক, এবং তার এমনটা শয়তানের চোখে চোখ রেখে বলতে থাকে। ৯ নম্বর প্রশ্ন ছিল, ব্যাঙ তার ডাকে কি বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যাঙ তার ডাকে বলে, আমি আমার মাবুদের পবিত্রতা বর্ণনা করছি, এবং তসবিহ পাঠ করে সমুদ্রের গর্ভে। সর্বশেষ ১০ নম্বর প্রশ্ন ছিল, কুম্বর পাখি তার ডাকে কি বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুম্বর পাখি তার ডাকে বলে, হে রাব্বুল আলামিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের প্রতি যে শত্রুতা পোষণ করে তার উপর তুমি অভিশাপ বর্ষণ করো।
সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের চমৎকার 10টি উত্তরে সকলে আনন্দিত হয়ে গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু সকলেই তার কাছে আনন্দের সাথে আসলেন এবং ধন্যবাদ দিলেন। এদিকে ইহুদিরা প্রত্যেকেই একে অপরের দিকে তাকাচ্ছিল এবং ভাবছিল কি করবে, কারণ এই যুবক প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে যা তাদের তাওরাতেও আছে। এরপর তারা বলল, আমরা আজকে মেনে নিচ্ছি ইসলাম সত্য ধর্ম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শ্রেষ্ঠতম নবী। এরপর সকল ইহুদিরা একসাথে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।